নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন বারোটা বাজে। তো আমরা রান্না বান্না শুরু করে দিমু। আর এই যে আমাকে ধান তো বাড়িতে এনে ফেলছে, তো এই যে ধান শুকিয়ে দিছে, এই দুয়ারে দিছে কতগুলা, আর ওই যে অঙ্কন গো দুয়ারে দিছে কতগুলা। তো রোদও ভালোই উঠছে, তো ধানগুলা শুকিয়ে যাইব। ওই যে রোদ উঠে অনেক ভালো হয়েছে। কালকে তো রোদ তেমন আসছিল না, তো এই যে আজকে রোদটা একটু পাইতাছে। আজকে রোদ হইলে তারপরে ধানগুলা উঠানো যাবে আর কি। তার ওই যে আমাকে রাজহাঁস বালতিতে জল আছে, জল খাইতাছে। তো দুপুরবেলা রান্না বান্না করবো, তো মা আবার ওই পাশে ধান কাটতাছে। তো আমি মার কাছে শুনে আসি কি রান্না করবো আজকে, কি রান্না দেখি কি রান্না করা যায়। আমাকে মা কনে গেছে গেছে তো ওই দক্ষিণ পাশে বসে রয়েছে, ওই জায়গায় তো তাও একটু একটু বাতাস আসে। মা, ও মা আবার ওই যে বাড়ির নিচে গেছে মনে হয় কিছু উঠাইতে। এসে কি রান্ধবো?
নিরামিষ রান্না না?
নিরামিষ। তো নন ই উঠে নিয়ে আহি, দাঁড়া আছে না খেতে, দাঁড়া নাইটাই সব কিছু নিয়ে আহি।
হ্যাঁ, কইছি খরগোশের কয়টা গাছ দিয়ে
যে মা খরগোশের ঘাস উঠাইতাছে। ইয়ে গো গাছে পুরকল না ধরে গেছে গা, অঙ্কন গো গাছে এই যে পুরকল,
ধরছে যে লিখন গো
এই যে পুরকল ধরছে। আর দুই তিন দিন তাই পুরকল খাইতে পারবো। আর আমার সবাই জাংলায় উঠপানছে গাছ, সুন্দর ফুল ধরছে গাছে, পুরকল অনেকগুলা ধরছে।
এমনি আহে ঢেঁড়স তো বড় হয়েছে।
এমনি কি শাক হইছে না নাকি দাঁড়া বুনছে?
দাঁড়া বুনছে, দাঁড়া বুনছে কি যা সাল্লা তাই বেশি পড়ছে না, আবার বান কত বুনছে।
হুম,
ই ই সেবা থাকতে তুললে না কটা হিংসা আছে না কি বা ওই যে ই হাক বাগবা
হ, কতদিন ধরে শাক খাও নয় না? কি শাক?
মুখ তোলাও
ওই যে লো ই আছে আবার ফ্রিজে, ওই যে নেয় আনলো, নেয়টা রইছে কুমড়ে, মন থাকে না নেয় আর কুমড়া গুলি হালে
কোন নেই না কুমড়ো কুমড়া ডাল্লা করবা না মাছ দিয়ে রান্না।
দেখি অন ডালনা ডালনা করন যাবনি, আর এলো নিরামিষ রান্ধন যাবনি।
তো আমার খরগোশের ঘর আবার ওই যে পিছনে বানিয়ে দেওয়া হয়েছে, এখন খরগোশ ওই পিছনেই থাকে দুইটাই, এই বাসায় আর আসে না।
হ্যাঁ
ওই যে ওই বাসায় খাওয়া দাওয়া করে, রাত হলে ঘরে ঢুকে যায়।
হ্যাঁ ধান দিতে গাছা দিই
আমি দিছি তো দান।
হপাই
হ, কিন্তু তোর খিদা লাগছে? হ্যাঁ
উড়াইবান বাত নেই
না, ওদের ভাত ওই যে ফালিয়ে দিছে।
কি ধরো আবার
তো এই যে খড় ইয়ে রে হাঁসের ভাত দিয়ে নেই, হাঁসের খিদা লাগছে। আয় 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 আয়, এই যে নাই সেওয়াই, আয় রোদ, আয় যা যা, ওই যে ওই যে ওই যে যা, খিদা লাগছে। তো আমরা রান্না বান্না করবো, শাক সবজি যা যা লাগে নিয়ে আসি। এই পাশে হাঁসে খাওয়া দাওয়া করতে থাকুক। আর এই যে কৃষ্ণ খরগোশ ইতিমের মতো বসে রয়েছে, বাড়িতে কেউ নেই, মালিকেরা বেরতে না, মালিকেরা গেছে দক্ষিণ বাড়ি। তো আমরা যাই, তো আমরা যাই আমরা যাই না সবজি টবজি নিয়ে আসি,
অল্প কথা কি পাঠা নেই
নিয়ে নন পাট শাক।
আমাকে ওই দিন যেটা ই যে না ঢুকা ইয়ে কুরকলের করা এই যে করলাম ঢেঁড়স।
হুম, কত কিছু বড় হয়ে গেছে গা, খাওয়ার নাকি ঢেঁড়স গুনে কত বড় হয়ে গেছে, বড় বড় হয়েছে,
গাছ।
গাছ উঠে গেছে গা।
তো আমি এখন আম গাছের নিচে হইতাছি, দিই আম টাম কিছু পড়ছে নাকি পাই নাকি, পড়ে নাই মনে হয়। সকালে তো পড়ে, মানে পড়ে নাই।
দাঁড়া কিনে মুড়ি দেব।
নিয়ে নন রান্ধন কি কি
কি যে কি রানবা?
নিরামিষ আর ডাল্লা পাঁচ শাক থেকেও পাঁচ শাক কালকে রান্ধন যাবনি।
এই যাবরি ও ঢেঁড়স বাকিও।
হ, ও তো সব কিছু দিয়ে ঢেঁড়স দাঁড়া
দিয়ে নিরামিষ।
নিরামিষ আর ওই যে ওইটা দিয়ে কুমড়াটা দিয়ে ডাল্লা রান্ধন যাবনি, আর পাঁচ শাক কালকে তুলন যাবনি।
দাঁড়াই যে ফুল হয়ে গেছে।
দাঁড়া একদিন দেখলাম ছোট ছোট আজকে এই যে ইউএস
বাগুন সোপাই করা।
বাগুন আছে
আছে।
না কই এমনি ধরছে নাকি গাছে।
সোপাই করা।
তো ওই যে মা ধান ঘাটা দিতেছে, আর এই যে আমি এই পাশে সবজি টবজি সব কাটতাছি বসে বসে। এই যে তো মা আবার গেছে হলো যে লাউয়ের ডুগা আনতে, আমাদের ওই যে ক্ষেতের ওই পাশে যে লাউয়ের ডুগা বুনছি এর আগে দেখাইছিলাম, তো ওইখানে গেছিল লাউ আনতে। আর এই যে কাঁচামরিচ আনতে গেছিলো, এই কাঁচামরিচগুলো হচ্ছে কৃষ্ণ গাছের, তো কাকিরে বলা হয়েছে, তো এই যে গাছ থেকে নিয়ে এসেছে টাটকা মরিচ, তো এই মরিচ দিয়ে রান্না করবো আজকে।
তো ওই পাড়ার মাসি তো মারা গেছে, তা আমি গেছিলাম দুই আবার ধান দিছি, ধান দিছি দেখে যাই আনছি আর রাইপে আনছি, আবার রান্না করবা আনছি অনু।
কি জানি ধুয়ে বেনছে বলে
তে কইছি বলে যে আমি ওটু কুইটা দিয়েই যদি উবেতে মানুষ আইছে, লোকজন যদি দু একজন খাওয়া খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করে।
আর এই যে দুয়ারে ধান দেওয়া হয়েছে দেখি আরো আমি আবার যে আমি যে কেবল আসলাম, ওই যে সবকিছু গাতা খুঁজে আইলাম, বর্দারা আছে কি অপুরা আছে কৃষ্ণ সবাই আছে আর কি।
কালকে যে আরো থাকা হারবান দিব
তো আমি আবার একটু বাড়িতে আইছি।
ঢেঁড়স দেখতে দিও
না।
তাহলে আজকে কি রান্না করবা?
কইছি নিরামিষ রান্না,
নিরামিষ আর ওই যে এই দিয়ে ডাল্লা
মা ধান শুকাইবো না বড়?
এদের শুকাই
তাহলে খালি উড়ে উড়ে কি বাইরে ফেলানি।
হ্যাঁ।
যার ভিডিও হেতি করে।
তো আমি মা যাই, তোমরাই করো।
আচ্ছা,
এখন তো যেতে পারে না। এই যে দুয়ের বড় ধান, এই দুয়ারে ওই যে পুকুর দুয়ারে ধান, দুই ধান, মানে দুই পাশে দুই দুয়ারে দুই ধান।
তাও ফাঁকা ফাঁকাই দূর বের বেড়ে যাই আবার দেখা
আমি তো এই পাশে আছি, এই নাই তাহলে করো।
তোর বাপেও তো যাই রয়েছে।
হ্যাঁ বাবু, আমি আর বাবু তো এই। তো রান্না বান্না করো অনু, রান্না করো।
মনে করো ভাল লাগে না দেখে যাই আহি।
তো সবাই দিদির জন্য একটু আত্মার শান্তি কামনা করবেন, জানি উপরে যাও আর কি ঠাই পাই। তো আমরা তো আসলে মরলে পরে আমরা বুঝি, তো ভালো কাজ করলে বলে মানুষ স্বর্গে যায়, খারাপ কাজ করলে নরকে যায়, মানে এটা আর কি বুঝি, মানে শুনে আইছি ছোটবেলা থেকে। আসলে ভালো মন্দর বিচার উপরওয়ালাই এই এই জায়গা থাকতেই করে দেয়। তো
ওটা মেনসে এটা কবের কথা কো
হুম আমাকে কাজ যদি ভালো করি তো এই পাশে আমাকে বিচার, কাজ খারাপ করলেও এই পাশে বিচার।
মানে হে
তো এটা আর কি বলার কথা। তাও
কেমনি কি করবো কোন যায় না তো।
ডাল্লার নিয়ে রেখে
রান্না বান্না করো নাকি?
কুমড়াটা কাটা হয়ে গেছে, আমি লবণ দিয়ে একটু চেটকে থুমু জুল উঠে। তাছাড়া দেখেন কত জুল উঠছে, তাহলে আমি একটু জরান দিয়ে দিব। এই যে কত জুল, তাহলে আমি ছাঁকনিতে একটু জরান দিয়ে থুই, তাই বাঁচতে ভালো হইব। এই যে কত জল পড়ছে, খালি বাইরে নিয়েছে।
হুম হুম।
হয়ে গেছে গা, আমি জিরাটা দিয়ে দিই, কাঁচা মিষ্টি দিয়ে দিই। এখন আমি কুমড়াটা দিয়ে দিই, লবণ হলুদ মরিচ দিয়ে দিই। ডাল্লা করুন তো, তাইতে একটু মশে থাকে কম দিলাম।
আমার বড় দাম।
আমার কুমড়ার ডাল্লাটা হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেব। বক্কের নোটাটা এটা দিছি,
তো আমি ওই বাড়ি থেকে এসে পড়ছি, ওই বাড়িতে আবার সবাই বলে আছি দিদিকে। তো আপনারা আমার মানে আমার রান্না বান্না হয়েছে জানি আমাকে খায়। তো সবাই মানে সবাই তো আর খাইতে পারবো না, যেমন কাকাটা কাকিটা খাইতে পারবো না, যেমন মেয়ের ঘরে নাতি আছে না পোলার ঘরে নাতিনরা আছে, তো এই সব মানুষ মানুষ খাইতে পারবো। তো সবাই আর কি বলে আইছি খাওয়ার জন্য। হয়তো বা চান টান করবো, চান টান করে আর কি আসবো আসবো। আমি ওইখানে চান টান করলাম, চান করে এই যে খাওয়া দাওয়া করতে করছি, খিদা লেগে গেছে গা। সব কিছু থুয়ে মুয়ে সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু মানে সুন্দরভাবেই হয়েছে আর কি। তোমরা খাবে না? মাঠে জল দাও। আর কি রান্না করছো?
নিরামিষ তরকারি।
নিরামিষ। কুমড়ার জালি তো ভালোই ভালো লাগলো, স্বাদ হয়েছে, রাঁধছো কেনা
মা রাঁধছে ডাল্লা।
ভালো হয়েছে। তোমরাও তাহলে খাওয়া দাওয়া করে নাও বাবুরে নিয়ে, বাবু চান টান করুক, তোমরা চান টান করো, না তো আবার ধান উঠাইতে পড়তে। তুমি খাওয়া দাওয়া করে নাও।
ডাল্লা নেবি না একটু।
হুম নিরামিষ তরকারি। তো আমি খাওয়া দাওয়া শেষ করি, আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।